মাধ্যমিক পরীক্ষার জন্য আবার ভূগোলে টেস্ট পেপার প্র্যাকটিস, এটা পর্ষদের টেস্ট পেপার প্র্যাকটিস করবে আজকে। ফার্স্ট পেজটা ভূগোলের একশো বিরানব্বই পাতা বার করবে, চব্বিশ পঁচিশ সালের টেস্ট পেপার পর্ষদের। দেখো ভূগোলে মোট আমাকে বিভাগ গয়ে ছটা প্রশ্ন করতে হয়, ছয় দুগুণে বারো থাকে। স্টুডেন্টরা এই দু নম্বরের উত্তরগুলা লেখার জন্যে যা তা লিখে দেয়, এগুলাতে এক নম্বর করে পেয়ে যায় ছয়ে ছয়। আর এইখানে তিন চারে বারো, চারটি প্রশ্ন অ্যাটেম্প করতে হয়, বারো বারো চব্বিশ। এই চব্বিশ নম্বরের মধ্যে যদি আমি চব্বিশ পেতে চাই তাহলে ভূগোলে কিন্তু তুমি নাইনটি ফাইভ ক্রস করে যাবে। আর যদি তোমার এই চব্বিশ নম্বরের নাম্বার যায়, এই চব্বিশ নম্বরে নাম্বার কাটার সব থেকে বেশি সুযোগ। আমরা বড় প্রশ্ন সিরিয়াসলি সবাই দেখবে। আমি বিভাগ ও থেকে যেটা পাঁচের দু, পাঁচের যেটা পাঁচের টু, সেই টু সিরিজটার পাঁচের টু মানে অর্থনৈতিক ভূগোল থেকে যে প্রশ্নটা হয় দুটা পাঁচ দুগুণে দশ থাকে, সেটা আমি সিরিয়াস নিয়েছি তোমাকে। ম্যাপ পয়েন্ট থেকে আমি তোমাকে শিখিয়ে দিয়েছি অনেক পেজ। প্রায় ভূগোল আমাদের রেডি, তিরিশ নম্বর রেডি হয়ে আসে ওই দিকটা। এবার আমি এই চব্বিশ নম্বরটা রেডি করবো, তারপরে প্রাকৃতিক ভূগোলে দশ নম্বর, তার মধ্যে আমি সমুদ্র স্রোত অলরেডি ইউটিউবে ভিডিও দিয়েছি, মানে এইটারও একটা ক্লাস আমার দশ পাঁচ নম্বর রেডি। মানে ভূগোল আমার প্রায় রেডি হয়ে গেছে। যারা মাধ্যমিক দিবে বাইর থেকে পাঁচটা কোয়েশ্চেন ব্যাংকের পেজ করে লাও। গোটা বইটা ভূগোল পড়ার কোনো মানেই হয় না, তুমি একটা বিরাট বড় বোকা ভূগোল বইটা পড়তে যাও। কোয়েশ্চেন প্র্যাকটিস করো, সেই ভূগোল বই পড়ে তুমি কোয়েশ্চেনই প্র্যাকটিস করবে পরে। ভূগোল বই পড়লে গোটাটাই প্রথমে লাস্টে কী করবে, টেস্টের আগেটাতে কোয়েশ্চেন প্র্যাকটিস করবে। তো এখন তুমি টেস্ট পরীক্ষাটাকে মাধ্যমিক ভাবো। ভূগোল, ইতিহাস আর অঙ্ক নব্বই নম্বরের প্র্যাকটিস করো, ইউনিট অনুযায়ী করো না। আর জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞান কী করবে, ইউনিট অনুযায়ী প্র্যাকটিস করো। এটাই বুদ্ধিমানের কাজ সব থেকে। ভূগোল সিলেবাসটা মাত্র এক মাসের পড়াই আছে মাধ্যমিকে, ভূগোল বেশি পড়বার দরকার নেই। বাইরে থেকে তোমরা এই দু নম্বরের উত্তরগুলো টেস্ট পেপারের, পর্ষদ টেস্ট পেপার বা এবিডি টেস্ট পেপার যা ইচ্ছা, যেটা হাতের সামনে থাকবে, পাঁচ ছটা দশটা পেজ প্র্যাকটিস করো। আজকে তাই সেটারই আমরা বিভাগ গ থেকে ছয় দুগুণে বারো নম্বরের একটা কোশ্চেন উত্তর লেখা প্র্যাকটিস করছি, একশো বিরানব্বই পেজ। যদি কারো টেস্ট পেপারটা সামনে আছে তো দেখবে, নাহলে আমি কোশ্চেনগুলো লেখাই আছে প্রত্যেকটাই। এখান থেকে মোট ছটি প্রশ্নের উত্তর করতে হয়, ছয় দুগুণে বারো নম্বর। কীভাবে বারোতে বারো পাওয়া যায়, উত্তর কীভাবে উত্তর লিখতে হয়, পুরোটাই শিখবো আজকে। চলো, প্রশ্ন কিন্তু আমার খাতাতেই করা আছে, আর যার কোয়েশ্চেন ব্যাংকটা আছে কাছে কোয়েশ্চেন ব্যাংকটা বের করতে পারো। এটা ছটা অ্যাটেম্প করতে হয়। দেখো প্রথম প্রশ্ন তিন দশমিক এক বিভাগ গ থেকে প্র্যাকটিস করছি আমরা। পাদদেশীয় হিমবাহ কাকে বলে? দেখো উত্তরটা খুব সুন্দর, একটা সাইডে ছবি আছে। উচ্চ অক্ষাংশ থেকে সুউচ্চ পর্বত অঞ্চলে উপত্যকা হিমবাহ পর্বতের পাদদেশে বিস্তৃত সঞ্চিত হয়ে যে হিমবাহ সৃষ্টি হয় তাকে পাদদেশীয় হিমবাহ বলে। এর হিমবাহের অগ্রভাগকে লোব বলে, এই অগ্রভাগটাকে হিমবাহের লোব বলে। আর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হচ্ছে আলাস্কার মালসিপিনিয়া। আলাস্কা মানে আমেরিকা মহাদেশের এই দিকটা, জানো তো উত্তর আমেরিকা মহাদেশের এইখানটা আলাস্কা রেঞ্জ আছে একটা, হ্যাঁ উত্তর আমেরিকা মহাদেশের এইখানটা আলাস্কা এই দিকটা, সেইখানেই এই হিমবাহটা দেখা যায়। ওখানে পুরো বরফাচ্ছন্ন জায়গা, সেইখানে এই হিমবাহটা দেখা যায়, আলাস্কার মালসিপিনা পাদদেশীয় হিমবাহ দেখা যায়। আর এই লোব বলে হিমবাহের অগ্রভাগে এটাই, এটা দুই দুই পাবে, এটা যদি লিখেছি খুব।
সবাই প্রত্যেকটা উত্তরই খাতায় লিখে নিতে পারো বা এক মানে লেখার ভঙ্গিমাটা স্টাইলটা দেখে দাও। উত্তরগুলো তুমি খুব ইম্পর্টেন্ট, বইয়ে উত্তরগুলো খুঁজেও পাবে, কিন্তু একবার দেখে নিলে সুবিধা। উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কাকে বলে? দেখো, বায়ুমণ্ডলের তাপমাত্রা উচ্চতা হ্রাসের সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, এই হারকেই মানে স্বাভাবিক হার বা ল্যাপস রেট বলে। এই হারকে স্বাভাবিক ল্যাপস রেট বলা হয়। বিকিরণ পরিচলন এবং ঘনীভবন দ্বারা স্বাভাবিক ল্যাপস রেট প্রভাব মানে প্রভাবিত হয়, ঠিক আছে। নিম্ন বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ারের প্রতি গড়ে ছয় দশমিক পাঁচ ডিগ্রি উষ্ণতা কমে। মাঝে মাঝে বৈপরীত উত্তাপও দেখা যায়, কিন্তু দুদিকটা যদি উঁচু থাকে, উঁচু ভূভাগ, আর মাঝটা যদি নিচু থাকে, তখন উপরে উঠার উষ্ণতা কমার থেকে অনেক সময় বাড়িয়ে যায়। উপরে উঠলে উষ্ণতা কমে তো, কিন্তু যদি উঁচু ভূভাগের মাঝে হঠাৎ কোনো নিচু ভূভাগ থাকে, তখন উচ্চতা সাথে সাথে উষ্ণতা বাড়িতে থাকে মাঝে মাঝে, এটা হয় দেখায়, ওটাকে বৈপরীত উত্তাপ। এটা একটু উল্লেখ করে দিই মাঝে মাঝে, যে তখন ল্যাপস রেটটা ঠিক মতন দেখা যায় না, মানে অ্যাকচুয়ালি ল্যাপস রেট থাকে কিন্তু দুদিকে উঁচু অনেক বড় আর নিচু অল্পক্ষণ, কিন্তু ওই এলাকার মানুষ বুঝছে না, দুদিকে উঁচু অংশ আছে সামনে সামনে, তো উঁচু অংশটা তো ওইটাই ভূপৃষ্ঠ, ফলে ওইখানে উষ্ণতা বেশি, ওই ওই বাতাসটা লেয়ারটা এখানে চলে যায়, ফলে উষ্ণতা বাড়ার সাথে সাথে কি হয়, না বাড়ে কি হয়, কমে যায়। এটুকু মনে রাখবে, এটা একটু উল্লেখ করবে এখানে, এটা আমি দিয়ে দিলাম যেহেতু এটা উল্লেখ করতে হয়, হ্যাঁ একটু উল্লেখ করবে তাহলে লেখাটা আরো ভালো হবে। অধঃক্ষেপণ কাকে বলে? দেখো, অধঃক্ষেপণ কোনো না, মধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল থেকে জলীয়বাষ্পটা ঘনীভূত হয়ে কোনোটা শিলাবৃষ্টি হয়ে যায়, কঠিন অবস্থায় ভূপৃষ্ঠে নামাকে অধঃক্ষেপণ বলে। মেঘ তুষার কণার ভূপৃষ্ঠে পড়াকে অধঃক্ষেপণ বলে। দুই প্রকারের অধঃক্ষেপণ হয়। দেখো, অধঃক্ষেপণ একটা মেঘ সৃষ্টি ছবি দেওয়া আছে, হ্যাঁ টেনে টেনেই ছবি দিয়েছি, অত সিরিয়াস নাই। তরল অধঃক্ষেপণ হচ্ছে বৃষ্টিপাত, গুড়ি গুড়ি বৃষ্টি, আর কঠিন অধঃক্ষেপণ তুষারপাত, শিলাবৃষ্টি, এগুলো হয়। অধঃক্ষেপণ মানে জাস্ট জলীয়বাষ্পটা জমে জলকণায় বা তুষার কণায় পরিণত হয়ে আরো ঘুরে পৃথিবীতে পড়াই অধঃক্ষেপণ, আর কিছু না। এটা দুই দুই সলিড। এই তরল অধঃক্ষেপণ আর কঠিন অধঃক্ষেপণ করে উদাহরণটা দেওয়াটা পারফেক্ট, এটা কিন্তু সবাই করবে, উদাহরণটা যত দিবে তত ভালো। বানডাকা, দেখো বানডাকা কি? সমুদ্র জল পুরোভাবে যখন জলে দ্রুত গতিতে নিচের দিকে নামতে থাকে, তখন যদি স্রোতের বাধায় দুই বাঁধের বাধার জোয়ারের জল আরও বেশি ফুলে ওঠে, তখন খাড়া দেয়ালের মতো সৃষ্টি হয়। এভাবে সৃষ্টি হয়ে বান গর্জনের মতো প্রবেশ করে, তাকে বান ডাকা বলে। আমাজন নদীতে বান ডাকা। দেখো এইটা উত্তরটা ভালো হয় না, বান ডাকাটা, এই উত্তরটা একদম ফালতু হয়েছে। উত্তরটা কী হবে আমি বলে দিচ্ছি। দেখো, বান ডাকা মানে জিনিসটা হচ্ছে জোয়ার ভাটা যখন অধ্যুষিত এলাকা থাকবে, জোয়ার ভাটা অধ্যুষিত এলাকা, যেমন ধরো এটা পশ্চিমবঙ্গের ম্যাপ, ধরো এটা ভাগীরথী হুগলি পড়েছে, এখানটায় পড়েছে তো, ধরো জোয়ার ভাটার আবার তিথি আছে, ভরা জোয়ার যখন হবে, ভরা জোয়ার যেদিন হবে সমুদ্রের জলটা অনেকটা উঠে যায়। আর যদি বর্ষাকাল হয়, বুঝতে পেরছো কি বললাম? ভরা জোয়ার হয়েছে একদিকে সমুদ্র জল ফুলে উঠে, আর যদি বর্ষাকালে নদীতে ভাগীরথী হুগলি নদী বরফ গলা জলে পুষ্ট, গঙ্গারই তো ভাগ বটে এটা, কিন্তু বরফ গলা জল প্লাস বৃষ্টির জল যদি বর্ষাকালে এই ঘটনাটা ঘটিছে তখন, আর যদি পূর্ণিমা অমাবস্যা তিথি এসে গেছে, পূর্ণিমা অমাবস্যা তিথিতে আমরা জানি ভরা জোয়ার হয়। জোয়ার ভাটার ক্লাস আমি রিসেন্ট ইউটিউবে দিব, পুরোনো একটা ক্লাস দিয়ে আছে, রিসেন্ট পরের সপ্তাহ থেকে আমি জোয়ার ভাটার একটা সাদা বোর্ডে ক্লাস দেবো, বুঝিয়ে দেবো জোয়ার ভাটার সিস্টেমটা। তারপরে তোমার এই খাতায় উত্তর লিখতে আরো সুবিধা হবে, কিন্তু ওইটা বোঝানোটা যথেষ্ট নয়, খাতায় উত্তর লেখার প্র্যাকটিসটা আসল। নাইনটি পার্সেন্ট কাজ করবে তোমার খাতায় উত্তর লেখা প্র্যাকটিস, টেন পার্সেন্ট ভূগোলে বোঝার আছে, বুঝার কিছু থাকে না, প্র্যাকটিস করো সবাই। তাহলে কি বললাম, বর্ষাকালে পূর্ণিমা অমাবস্যা তিথিগুলোতে ভরা জোয়ার এবং বৃষ্টি, বর্ষাকালের জন্য নদীর জল দ্বিগুণ হয়ে যায় সেই সময়, বৃষ্টির জল প্লাস হিমবাহ গলা জল, তাহলে নদীর জলও বাড়িয়ে আছে প্লাস জোয়ার ভাটা, জোয়ার ভাটা আবার যে কোনো দিনই জোয়ার ভাটা হয়, নদী সমুদ্রতে পুরা বারো ঘন্টা পর পর জোয়ার হয়, বুঝতে পারছি, বারো ঘন্টা পর পর জোয়ার হয়, কিন্তু পূর্ণিমা অমাবস্যায় জোয়ারের পরিমাণটা অনেক বেশি, সূর্য একদম চাঁদ পৃথিবী এক কাছে চলে আসে, ফলে চাঁদের টানে জোয়ারটা বেশি হয় সেদিন। তাহলে কি বললাম, বর্ষাকালের যদি পূর্ণিমা অমাবস্যা হয় তখন এইটা ওই বান ডাকাটা হয়, এবং সেটা সাড়াসাড়ি বান ডাকা হয়, মানে সাড়ে সাড়ে যুদ্ধে যেমন আওয়াজ হয় গ গ করে, তেমনি জলটার একটা আওয়াজ হয় গেঙানি গেঙানি, সেটাই সাড়াসাড়ি বান ডাকা। যদি এখানে বান ডাকা দিয়েছে তা সত্ত্বেও এইসব জিনিসগুলো উল্লেখ করতে হবে, নিজের ভাষায় লিখবে, এটা এটা বইয়ের ভাষা লিখবেই না, পুরাটাই নিজের ভাষায় লিখবে, তারপরে তুমি উত্তরটা ভালো হবে। উদাহরণ ঠিক আছে, কিন্তু লেখাটা একদম মানে যা যাতা হয়েছে। আশা করি বোঝা গেল বান ডাকা কি। কি বলবে তুমি? নদীতেই দেখা যাবে জোয়ার ভাটাটা, সমুদ্র সংলগ্ন মোহনাতে দেখা যাবে। কি কারণে হবে? একটা পূর্ণিমা অমাবস্যা তিথি প্লাস বর্ষাকালে, বর্ষাকালে এইটা পূর্ণিমা অমাবস্যা তিথিতে যে কোনো কালে হবে না, বর্ষাকালে পাওয়া যায়। আমাজন নদীতে হয়, আমাজন নদীতে প্রচুর বৃষ্টি হয়, জানো তো নিরক্ষাঞ্চলে অবস্থিত, এবং সমুদ্রের ধারে আটলান্টিক মহাসাগরের জলটা ঢুকে যায় আমাজন নদীতে। এইখানটায় এই যে আমাজন নদী ছবি দিয়ে আছে, ছবিটা ঠিক আছে, উদাহরণও ঠিক আছে, তুমি আমাজন দিতে পারো, ভাগীরথী হুগলিও দিতে পারো, তোমার লোকাল এরিয়া, তোমার রাজ্যে বটে, সব থেকে ভালো তো ভাগীরথী হুগলি দিয়ে তুমি সুন্দরবনের তথ্যটা দিতে পারবে, আমাজনে যাবার কি দরকার। কিন্তু এইটা লেখাটা ঠিক করো, এইটা লেখাটা একদম জঘন্য হয়েছে, এই লেখাটাতে আমি হাফ দেবো, বুঝতে পেরেছো? শুধু উদাহরণটার জন্য আমি নাম্বার দিলাম, লেখাটাতে কিছুই হয়নি, লেখাটা উল্টাপাল্টা হয়েছে। এবারে বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বুঝো? দেখো, বর্জ্য পদার্থ সংগ্রহ, পরিবহন, নিষ্পত্তি, পুনর্ব্যবহার, পর্যবেক্ষণের সমস্ত প্রক্রিয়াকেই বর্জ্য ব্যবস্থাপনা বলে। বর্জ্য ব্যবস্থাপনার লক্ষ্য হলো বর্জ্যের পরিমাণ কমানো, বর্জ্যকে পুনর্ব্যবহার করা, বর্জ্যকে নিরাপদে ধ্বংস করা ইত্যাদি। এইটা ফোর আর পদ্ধতি, থ্রি আর লিখো না, four R, reuse, recycle, refuse আর রিডিউস। এইভাবে একটা গোল করে চারদিক থেকে ছবি দিয়ে দিবে, রিসাইকেল, রিডিউস, বুঝতেছ? ফোর আর, চার আর লিখো না, ফোর আর, কোনো বই থ্রি আর দিয়েছে কিন্তু তুমি ফোর আর লিখবে, তাহলে দুই দুই পেয়ে যাবে। এটাতে এক দেড় দক্ষ দেবে, ভালো উত্তর হয়েছিল, লেখা ঠিক আছে।
ল্যান্ডফিল বলতে কি বুঝে দেখো, তারপরে প্রশ্ন, জৈব বর্জ্য পদার্থ নির্দিষ্ট নিচে নিচে থেকে দেখো লেখাটা বুঝতে পারা যায় না, নির্দিষ্ট নিচু ভূমিতে জমা করে ভরাট করার পর গর্ত করে ভরাট পদ্ধতিতে ভরাট করার পর ল্যান্ডফিল বলে। হ্যাঁ, শহরে অঞ্চলে বাইরে জনহীন নিচু জমিতে প্রায় দু মিটার গভীর করে সুবিন্যস্ত গর্ত করা হয়। স্তূপাকারে আবর্জনা ফেলার স্থানটিকে ডাম্পিং গ্রাউন্ড কলকাতার ধাপা বলে, কলকাতাতে এটাকে ধাপা বলে। তো এটা বিভিন্ন শিল্প বড় বড় টাউনে এটা করা হয়েছে, দিল্লিতে অনেক আছে, মুম্বাইও আছে, কলকাতাতেও প্রচুর আছে, আসানসোলও আছে। যে কোনো মানে শিল্প কলকারখানার যেটা বর্জ্য পদার্থ বা এমনিতেও কোনো জনসভা হইলেও অনেক প্লাস্টিক পড়ে যায়, অনেক আসবাব পড়ে যায় প্লাস্টিকের, ঠিক আছে। তো সেইগুলাকে এক জায়গায় জড়ো করে একটু গর্ত করিয়ে ওইটার মধ্যে সব ঢুকাই দেওয়া, একটা এক মাঝে মাঝে এটা আগুন লাগাই, আবার আগুনের যে গার্বেজটা আছে সেইটা ফেলে দেওয়া হয় এটার ভিতরে মাটি পুড়িয়ে, আর মাটির উপরে ঢাকা দেওয়া হয় যাতে করে কোনো ক্ষতি না হয়। এলাই ল্যান্ডফিল। ল্যান্ডফিল একটা বর্জ্য ব্যবস্থাপনাই বটে, কী করে বর্জ্যটাকে ব্যবস্থা করবো সেইটাই। হ্যাঁ, এটা মোটামুটি দুই মিটার গভীর, প্রস্থটা মোটামুটি যে যখন যেখানে শিল্প কলকারখানা হলে আট দশ, এবং অনেক সময় এটাকে ঢালাই প্লাস্টিক দিয়ে ঢাকাই দেওয়া হয়, উপরে স্লেব করা হয়, স্লেব বুঝতে পারছো, স্লেব করে ঢাকাই দেওয়া হয়, তারপরে মাটি দেওয়া হয়, মানুষ কেউ বুঝতে পারবে না, এটা পরিবেশেরও ক্ষতি করে নেই, আর মানে মানুষের কৃষি জমিরও যায় নাই, আর ওই ওই যে শিল্প কলকারখানার যে দূষিত পদার্থগুলো থাকে, যে বর্জ্য পদার্থগুলো, সেটা ওইখানেই কন্ট্রোল হয়ে যায়, ট্রিটমেন্ট হয়ে যায় এটা, ঠিক আছে। মাঝে মাঝে ওইগুলোতে দরকার হলে ব্লিচিং টিচিংও দেওয়া হয়, লিখবি একটু। হ্যাঁ, এটা মোটামুটি আমি দেড় পর্যন্ত দেবো, আরও কিছু তথ্য দেওয়া উচিত ছিল। কচ্ছের রণ কি কাকে বলে? কচ্ছের রণ, এই তো দেখো ভারতের ম্যাপটা কি সুন্দর কাটিং করে দিয়েছে উপর নিচে, এই যে কাটিং করে দিয়েছে, তার মানে ভারতের ম্যাপটা আছে দেখাচ্ছে না। আর এখানে কচ্ছের রণ, জানো তো গুজরাটের উপরে খানিকটা কচ্ছের রণ, দুর্দান্ত ম্যাপ হয়েছে, সুন্দর ম্যাপ। কর্কট অঞ্চলে অবস্থিত, এটি বড় দখল পাকিস্তানের সিন্ধু প্রদেশ পর্যন্ত বিস্তৃত। সূর্যাস্ত এবং সুন্দর তারা দেখা যায়, এর জন্য বিখ্যাত। রণের পূর্ব দিকে কচ্ছ ছোট ছোট রণ, উনচল্লিশশো তিপান্ন বর্গ কিমি বন্য গাধা অভয়ারণ্য, বন্য গাধা অভয়ারণ্য এখানে আছে, এবং গুজরাটের উত্তরে এই রণ অবস্থিত, ঠিক আছে। এখানে ছোট ছোট হ্রদ দেখা যায়, লুনি নদীটা এখানে এসে অন্তর্বাহিনী পড়ে গেছে, এটাও লিখতে পারো তুমি, রাজস্থান থেকে যেটা এসেছে, এটা দুই দুই ছবিটা চিহ্ন দিয়ে দিই, ঠিক আছে। দেখো কৃষি বন সৃজন কাকে বলে? কৃষক দ্বারা তার নিজ অধিকারযুক্ত কৃষি জমি পাতিত জমিতে কৃষি জমির সাথে সাথে কাঠ, সবুজ সার, ভেষজ দ্রব্য, ফলমূল আহরণের জন্য বৃক্ষরোপণ করা হয়। আর কৃষি জমির ধারে ধারে যে গাছ লাগা হয়, কৃষি জমিতে অনেক বড় জায়গা থাকে, জমির আলগুলাতে পুরো গাছ লাগানো যেতে পারে, বিভিন্ন গাছ, পেঁপে টেপে যেগুলো শিকড় বেশি বড় হয় না, ধান গাছেরও ক্ষতি করে না, গম গাছেরও ক্ষতি করে না। আরে জমির ধারে ধারে সোপান থাকে তো, আল থাকে তো, সে আলটাতে গাছ লাগাই, দেখবে আমাদের এখানে অনেক গাছ লাগায় আলটাতে, বিভিন্ন ধরনের গুল্ম গাছ, কিছু কিছু বৃক্ষ জাতীয় গাছও যেগুলো আমাদের ক্ষতি না করে সেগুলো লাগানো যেতে পারে, তাতে ফল গাছ লাগানো যেতে পারে। ধান লাগাইছে ধরো জমিটাতে, আইলটাতে লাগাইতে পারে। কোনো মাঠ পড়ে আছে কৃষকের, সে মাঠটাতে লাগাই দিতে পারে পেঁপে গাছ, কলা গাছ, বিভিন্ন ধরনের লেবু গাছ, ফলের ফল চাষ হইল, কাঠও অনেক সময় চন্দন গাছ লাগাই দিল, মেহগুনি গাছ লাগাই দিল ধারে ধারে, চাষেরও ক্ষতি করলো না, টু ইন ওয়ান হয়ে গেল একসঙ্গে, থ্রি ইন ওয়ান হয়ে গেল। তো এটাই কৃষিজ বন সৃজন। বাস।
বনবিদ জন বেন উনিশশো তেহাত্তর সালে সর্বপ্রথম কৃষি বনসৃজন শব্দটি সৃষ্টি করেছিল। দুর্দান্ত তথ্য। ফরেস্ট্রি দিয়েছে, একটা ছবিও দিয়েছে, বৃক্ষ, তাতে চাষবাস, দেখো ধান টান হয়েছে। ভালো ভালো উত্তর, দুই দুই। দেখো অনুসারী শিল্প কাকে বলে? পেট্রোসেন শিল্পকে অনুসারী শিল্প বলা হয়। এটা আমি পেট্রোসেন শিল্প ইউটিউবে বড় ক্লাস দিয়ে আছে, দেখে নেবে। Bahadur Majee সার্চ করবে পেট্রোসেন শিল্প। পেট্রোসেন শিল্প পূর্ব মধ্য ভারতে, এই পশ্চিম ভারতে কেন গড়ে উঠেছে আমি বড় ভিডিও দিয়েছি, খাতাও সাজানো খাতাও দেওয়া আছে, সবাই উত্তর দেখবে, আমার ইউটিউবে দেওয়া আছে পুরোনো ভিডিও। তো এখান থেকে অনুসারী শিল্প কেন বলে, বাইরে থেকে দু নম্বরের প্রশ্ন দিয়েছি ওই চ্যাপ্টার থেকে। তো বৃহদায়তন শিল্প উৎপাদনে শিল্পদ্রব্য কাঁচামাল ব্যবহার করে আশেপাশে যেসব অসংখ্য ছোটো ছোটো শিল্প এটা আন্ডারে গড়ে উঠেছে। আমরা জানি ইথিলিন, বুটাডিন, এটাকে নেক পলিশ, ঠোঁট পলিশ থেকে শুরু করে একদম সকালে টুথপেস্ট থেকে শুরু করে রাতের মশারি পর্যন্ত সব জিনিস পেট্রোসেন শিল্প। তো গাদা শিল্প গড়ে উঠেছে পেট্রোসেন শিল্প, কেমিক্যাল যেখানে কারখানা আছে, মশারি কারখানা আছে, জুতার কারখানা থাকতে পারে, ঠিক আছে, নেল পালিশ থাকতে পারে, কসমেটিক থাকতে পারে, গাদা দোকান গড়ে ওঠে, সেটাই অনুসারী শিল্প। তৈল শোধনাগারে পেট্রোসেন শিল্প প্লাস্টিক, রবার, কৃত্রিম তন্তু, সাবান, ওষুধ, আর যে কোনো জিনিস, ওষুধের প্যাকেট, জুতা শিল্প, পোশাক পরিচ্ছদ, কি নাই, ব্যাগ থেকে শুরু করে সব অল আমরা যা ইউজ করি মানুষ, আজ মানুষের নাইনটি সেভেন পার্সেন্ট ব্যবহৃত জিনিস সব পেট্রোসেন শিল্পজাত, ঠিক আছে। এই যে পেট্রোসেন শিল্প অনুসারে শিল্প একটা ছবি দিয়েছে, পশ্চিম ভারতের ম্যাপটা কত সুন্দর কাটিং করেছে বুদ্ধি করে, গোটা ম্যাপটা এখানে ভারতের বুঝাচ্ছে যেটা কাটিং করা আছে, আর এটাও বুঝাচ্ছে ওইদিকে ম্যাপটা আছে, দেখা যাচ্ছে না, কি সুন্দর ডিজাইন। এটাও দুই দুই সলিড উত্তর। এবার উত্তর দক্ষিণ করিডোর, এটা যোগাযোগ ব্যবস্থা থেকে প্রশ্ন। উত্তর দক্ষিণ বিস্তৃত হয়েছে চ্যানেলযুক্ত অতি দ্রুতগামী জাতীয় সড়ক পথ উত্তর দক্ষিণ করিডোর বলে। উত্তর দক্ষিণ করিডোরে দিল্লি, এই যে দিল্লি, আগ্রা, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, সালেম, মাদুরাই পর্যন্ত তামিলনাড়ু, একদম কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত এটা বিস্তৃত হয়েছে। সর্বমোট চার হাজার কিমি দীর্ঘ, নতুন নাম্বার এনএইচ ফর্টি ফোর এটার মধ্যে দিয়ে গিয়েছে। ঝাঁসিতে উত্তর দক্ষিণ পূর্ব পূর্ব পশ্চিম করিডোর দুটি মিলিত হয়েছে ঝাঁসিতে, মানে এটা উত্তর পশ্চিম করিডোরটা এখানে ঝাঁসিতে মিলিত হয়েছে। এটা পরে পরীক্ষায় যে উত্তর দক্ষিণ এবং উত্তর পূর্ব পশ্চিম করিডোরটা কোথায় মিলিত হয়েছে? ঝাঁসি শহরে, মধ্যপ্রদেশ, ঠিক আছে। National highway of the India সদর দিল্লিতে অবস্থিত। উনিশশো নিরানব্বই সালে জানুয়ারি মাসে এই কর্মসূচিটি গ্রহণ করা হয়েছিল। কোন কোন রাজ্য টাচ করেছে একটু বলবে এখানে, ঠিক আছে। রাজ্যগুলোর নাম অবশ্যই দিবে এইখানটায়, ঠিক আছে। ছবিটা দিয়েছে দুইয়ে দুই, আমি দুইয়ে দুই দিব, কিন্তু উপদেশ দিলাম, রাজ্যটা দিতে পারলে ভালো, আরও নাম্বার কাটা গেল না, কিন্তু উপদেশ আরও ভালো তো করতে হবে। মাধ্যমিক পরীক্ষা আমার, এটা তো কোনো জেনে মেনে হলো, ইউনিট পরীক্ষা লয় তো ফাইভের, মাধ্যমিক পরীক্ষা সমাজ দেখে, এমনকি অনেক চাকরি হয়, এখনও পোস্ট অফিসের একটা চাকরি মাধ্যমিকের নাম্বার থেকে হয়। তাহলে তুমি যদি নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার তুলো মাধ্যমিকে, তার জন্য ভূগোলে একান্তই নাইনটি উঠতে হবে, কারণ ইংলিশ বাংলায় আমার নম্বর একটু কমবে। ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, আমার সাথে থাকো, আমার কথা শুনো, আমার উপদেশ মেনে চলো, আমার সাথে খাতা করে চলো তোমরা সবাই ইউটিউব যারা পড়ছো, একদম নাইনটি নাইন চারটা সাবজেক্ট আমি উঠাবো। অঙ্ক তো এত হান্ড্রেড এই হান্ড্রেড, অঙ্ক তো এক নম্বর যাবে না, পাঁচটা সাবজেক্টেই পাঁচশো নম্বর টার্গেট থাকবে আমার, যদি পাঁচ নম্বর কম পায়।
তাহলে তো আমার নাইনটি ফাইভ পার্সেন্ট টোটাল মাধ্যমিকই নাম্বার তুলবো এবং একটা চাকরি তো আমার শিওর পোস্ট অফিসের জিডি, ঠিক আছে? এখনও ওই চাকরিটা আছে মাধ্যমিক পাস থেকে। আর বাকিগুলো তো রেজাল্ট করবো, কারণ ওই রেজাল্ট করা মানে তো শুধু শুধু হয় না, জ্ঞান বাড়ে বলি, সেই জ্ঞানটা তো পরবর্তীকালে কাজে দিবে। যদি বলে মাধ্যমিক রেজাল্টটা কী কাজে দিবে, জ্ঞানটা কাজে দিবে। আমার জ্ঞান আছে বলি তো আমি বেশি নম্বর পেয়েছি। জ্ঞান ব্যস্তানুপাতিক তো নয় নাম্বারটা, নাম্বার পাওয়া উচিত, নাম্বার পাওয়া দরকার। এমন তো নয় যে জ্ঞান কম আছে নাম্বার পেয়ে গেলে, নিশ্চয়ই জ্ঞান যে নম্বর বেশি পায় তারই জ্ঞান বেশি, ফলে নাম্বারটা তো কাজে লাগিয়েছেই, জ্ঞান আমার জ্ঞান বাড়িয়েছে। উপগ্রহ চিত্র বলতে কি বুঝো তার উপরে প্রশ্ন। সাধারণ কথায় উপগ্রহ চিত্র কৃত্রিম উপগ্রহ থেকে সংগৃহীত পৃথিবীর আলোকচিত্র। কৃত্রিম উপগ্রহ দ্বারা যে সেন্সারের সাহায্যে ভূপৃষ্ঠে প্রাকৃতিক এবং সাংস্কৃতিক দৃশ্যপটের বিভিন্ন তথ্য সংগ্রহ করে যে আলোকচিত্র তৈরি করা হয় তাকে উপগ্রহ চিত্র বলে। এটি একটা প্যারা ছাড়িয়ে লিখবে এখানে, এটা কাকে বলে লেখা হলো। এটি দূর সংবেদনের গুরুত্বপূর্ণ তথ্য। উপগ্রহ থেকে যে তথ্যগুলি ডিজিটাল আকারে আসে, উনিশশো ষাট সালে এর উৎপত্তি। দেখো আলোকজ প্রস্তুতি, এই ছবি দিয়েছে স্যাটেলাইটের একটা কৃত্রিম উপগ্রহ, সেখান থেকে পৃথিবীতে কী করে আসছে একটা ছবির সাইজে, সূর্য লাইটও আসছে। কৃত্রিম উপগ্রহটা অনেক আগে আছে, সূর্য থেকে অত কাছে নয়, অনেক আগে। কৃত্রিম উপগ্রহ বহুত কাছে আছে আমাদের, অনেক সাইজ ছোট সূর্যের থেকে। এটা কোনো লয়, এটা একটা ছোট ফানুস টাইপের, ঠিক আছে? তো সেটা ছাড়া হয় বিভিন্ন আমাদের ওয়েদার, মহাজাগতিক কিছু তথ্য, আমাদের খেলা, আমাদের কিছু গোয়েন্দা ডিপার্টমেন্টও কাজে লাগে এটা ইনভেস্টিগেশনের সাহায্যে। হ্যাঁ, লিখবে একটু। এবারে দিয়েছে তিনের ছয় অথবা ছিল সেন্সার কাকে বলে। সেন্সার হলো এমন একটি যন্ত্র যার পরিবেশে ঘটনা বা পরিবর্তন শনাক্ত পরিবর্তন শনাক্ত করে এবং তা থেকে সংকেত তৈরি করে ভূগোলে স্যাটেলাইট লাগানো সেন্সারের মাধ্যমে ভূপৃষ্ঠে ছবি তোলা হয়। সেন্সার দুই প্রকার, নিষ্ক্রিয় সেন্সার যেমন ক্যামেরা, টিভি ইত্যাদি, এবং সক্রিয় সেন্সার রেডার, অ্যাক্টিভ সেন্সার ইত্যাদি। এই যে সেন্সারের একটা ছবি দিয়ে আছে এবং পৃথিবীর কাছে সেন্সারটাকে দেখানো হয়েছে। এটাও দুই দুই সলিড উত্তর এগুলা। দেখো যোগাযোগ ব্যবস্থা থেকে কিন্তু দু নম্বর একটা প্রশ্ন করতেই হবে তোমাকে, ওই জন্যে পাঁচটা পেজ প্র্যাকটিস করো, যোগাযোগ ব্যবস্থা সব প্রশ্নই তুমি পেয়ে যাবে। পাঁচটা পেজ, পাঁচটা পেজ, মাত্র পাঁচটা পেজ তুমি খাতায় লেখো। দু নম্বর এবং তিন নম্বরে চব্বিশে চব্বিশে উঠবে পাঁচটা পেজ করার পর, ওইগুলোর বাইরে কোনো প্রশ্নই যাবে না। আরে যে কোনো, কেউ বলে পর্ষদ ভালো, কেউ বলে আরে প্রশ্ন লিখবে তার আর কি ভালো, উত্তর তো আমাকে নিজেকে লিখতে হবে, প্রশ্নের আবার কি ভালো। হ্যাঁ ওই প্রশ্নটা পরীক্ষায় পড়লেই তবেই ভালো। দেখবে একটা একটা বাজে মানে গুজব এগুলা, এবিটি টেস্ট ভালো, কেউ বলে পর্ষদ ভালো, আরে দুটোই ভালো, তুমি তো প্রশ্ন নিচ্ছ এখান থেকে, ওখান থেকে থোড়ি না উত্তর লেখা আছে। তাহলে তুমি যে কোনো জায়গা থেকে প্রশ্ন তোমার যেটা হাতের কাছে আছে সেটাই লাও। পরীক্ষাতে কি পড়বে? আরে পরীক্ষাতে তুমি দশটা পেজ প্র্যাকটিস করলে সব এবিটি করো আর পর্ষদ করো, একই কোয়েশ্চেন থাকে। দেখলে গোসাগু কোয়েশ্চেন আছে, গোসাগু সব সব টেস্ট টেস্ট পেপারটা কোনো না, টেস্টের কোনো একটা টেস্টের কোয়েশ্চেনকে সংগ্রহ করে ওরা এক জায়গায় লিপিবদ্ধ করেছে এবং সেই কোয়েশ্চেনগুলো মাস্টাররা সাজেশন করে মাধ্যমিকে, যে এগুলা মাধ্যমিকে পড়ার চান্স, ফলে টেস্ট পেপারের সব কোশ্চেনই মাধ্যমিকে পড়ার চান্স।
হ্যাঁ, যদি আগের বছর পড়িয়ে গেছি কোনো কিছু, তো সেটা ডাইরেক্ট আর দিবে না, ওইটা বাদ দিয়ে দেবো, পরে সাজেশন আমি দিব ভূগোলের, ঠিক আছে? আমি তো তো পরে বলে দেবো যে কোন প্রশ্ন দু নম্বর আসবে, কোন প্রশ্ন তিন নম্বর আসবে, একদম গ্যারান্টি মিলে যাবে ভূগোল, হান্ড্রেড পার্সেন্ট সাজেশন কমন আসবে। সবাই কিন্তু খাতা রেডি করো, এখন থেকেই শুরু করো। ভূগোল ইতিহাস কোনো সিলেবাস শেষের দিকে জোর দিও না, সিলেবাস তখনই শেষ হবে যখন তোমার সব টেস্ট পেপারের পাঁচটা পেজ হয়ে যাবে, দেখলে তুমি গোটা বইটা পড়া হয়ে যায়। আর আমাকে তো অ্যাটেম্প করতে হবে তো চারটা বড় প্রশ্ন, গোটা বইটা পড়ে করবো কি? কথাটা বুঝতেছি? আমাকে ছোটো ছোটো প্রশ্নগুলোই বেশি রেডি করতে হবে, আমাকে ছোটো প্রশ্নই লিখতে হবে। তিন নম্বরের চারটা মানে তিন আর চারে দশ, চার আর দশটা প্রশ্ন ছোটো লিখতে হবে, আর চারটা বড় তো আমি রেডি করে নিয়েছি, আমাকে তো বিভাগ অনুযায়ী হবে। অর্থনৈতিক ভূগোল তো আমার শেষ হয়ে গেছে অলরেডি, তাহলে প্রাকৃতিক ভূগোলটা তো আমি রিসেন্ট শেষ করে নেবো। এই হিমবাহ নদী থেকে তো একটা প্রশ্ন পড়ে যাবে, আর একটা প্রশ্ন তো আমি তো শুরু করে দিয়েছি, হয় জোয়ার ভাটা নাহলে ওই আটলান্টিক মহাসাগর থেকে একটা বড় প্রশ্ন এটা হয়ে যাবে, তাইলে আর চিন্তা কি আছে? আর নদী হিমবাহ বাহুর ক্ষয়কার্য থেকে একটা প্রশ্ন এটা হয়ে যাবে, আর ওইটা এই দু নম্বরগুলো করতে করতে এটা পড়া হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না ভূগোল পড়তে। সাথে থাকো সবাই, প্রচুর হেল্প পাবে এই বছর আমার কাছে, প্রচুর, সারা বছর জুড়ে ভূগোল ইতিহাস হেল্প হচ্ছে। শুধু ভূগোলটা গোটা বছর শুধু শুধু চ্যাপ্টারটা পড়বে না, চ্যাপ্টার পড়ে সময় নষ্ট করবে না, সায়েন্স সাবজেক্টটা পড়ে অনেক কাজে দেবে। ওকে।